আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ যে রেসিপিটি তৈরি করে দেখাবো সেটা ছোটবেলায় খায়নি বা পছন্দ করে না এমন খুব কম মানুষই আছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আজ তৈরি করে দেখাবো বাদাম টানা, পিনাট বার বা চিক্কিও বলতে পারেন, যে নামেই ডাকেন না কেন এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। শুধু ছোট কেন, বড়দেরও খুবই পছন্দের একটি খাবার। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে ঘরেই খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। বাদাম টানা তৈরি করার জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি কাঁচা বাদাম। আমি এখানে 300 গ্রাম আর কাপে যদি মেজার করে দেখাই 1.5 কাপ কাঁচা বাদাম নিয়েছি। এখন এই বাদামগুলোকে 5 থেকে 6 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিব। তবে আপনারা যদি বাদাম ভাজার ঝামেলা করতে না চান সেক্ষেত্রে বাদাম টানা তৈরি করার জন্য কিন্তু আপনারা ভাজা বাদামটা ইউজ করতে পারেন। আমি বাদামগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন একটু চেক করে নিচ্ছি, যদি বাদামের খোসাটা খুব ইজিলি ছাড়িয়ে যায় তাহলে বুঝতে হবে বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি আর এগুলোকে পুরোপুরি ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নিব। বাদামগুলো পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, এখন এগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। বাদামের ওপরে পাতলা আবরণ বা খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি বাদামগুলোকে। এখন এগুলোকে একটু ভেঙে নিচ্ছি। বাদামগুলোকে একটু ভেঙে ভেঙে নিলে বাদাম টানাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বাদামগুলোকে এভাবে ভেঙে নেওয়ার পরে বাদাম টানা তৈরি করার পর বাদাম টানাটাকে যেখানে ঢালবো সেখানে আগে থেকে কিছুটা ঘি লাগিয়ে নিতে হবে। আমি কিচেনের প্ল্যাটফর্মটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে এখানে ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঠের বোর্ড বা চাইলে স্টিলের থালাতেও ঘিটা লাগিয়ে নিতে পারেন। ঘিটাকে ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর চুলায় আবার একটা প্যান বসিয়ে এখানে নিয়ে নিচ্ছি গুড়। আমি এখানে 1.5 কাপ গুড় নিয়েছি, যতটুকু বাদাম ঠিক ততটুকুই গুড় নিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পানি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে জাল করে নিচ্ছি যতক্ষণ না গুড়টা পুরোপুরি গলে যায়। আজকের বাদাম টানাটা আমি গুড় দিয়ে তৈরি করছি, তবে চিনি দিয়েও কিন্তু মাত্র 2টি উপকরণ আপনারা তৈরি করে নিতে পারবেন। সেটারও একটা রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। গুড়টা যখন পুরোপুরি গলে এসেছে এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিলে এটাতে খুব দারুণ একটা ফ্লেভার আসে। ঘি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল দিতে দিতে যখন দেখবেন গুড়ের উপর এরকম ফ্যানের মতো হয়ে এসেছে, আরও কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখবেন এটার কালারটা কিছুটা চেঞ্জ হতে শুরু করেছে। এ পর্যায়ে একটা বাটিতে কিছুটা পানি নিয়ে একটু চেক করে নিতে হবে যে গুড়টা শক্ত হয়েছে নাকি নরমই আছে। আমি একটু চেক করে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গুড়টা কিন্তু এখনও কিছুটা নরম আছে। এটাকে আরও 1-2 মিনিট জাল করে নিচ্ছে। 1-2 মিনিট পর আবার একটু চেক করে নিব। আমি এটাকে আর অল্প কিছুক্ষণ জাল করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখন গুড়ের কালারটা কিন্তু আরও কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আবারও কিছুটা পানির মধ্যে দিয়ে নিচ্ছে।
আর এটাকে যখন পানি থেকে উঠিয়ে একটু হাত দিয়ে চাপ দিবেন, দেখবেন খুব ইজিলি এটা ভেঙে যাবে। তখন বুঝতে হবে বাদাম টানার গুড়টা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু 1/4 চা চামচের মতো বেকিং সোডা। তবে হাতের কাছে না থাকলে স্কিপও করতে পারেন। বেকিং সোডাটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা দিলে বাদাম টানা খাওয়ার সময় সেটা দাঁতের সাথে আটকে যাবে না। বেকিং সোডাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। আর বাদাম দিয়েও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাদাম টানার গুড়টা যখন তৈরি হয়ে যাবে তখন বাদামটাকে খুব দ্রুত একটু মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, তা না হলে কিন্তু গুড়টা পুড়ে যাবে, তখন আর এটা খেতে ভালো লাগবে না। বাদামগুলো খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার সাথে সাথে যেখানে ঘি লাগিয়ে রেখেছিলাম সেখানে ঢেলে নিতে হবে। এটাকে প্যানে রাখা যাবে না, তাহলে কিন্তু প্যানের সাথে সাথে জমে যাবে। সম্পূর্ণ মিশ্রণটাকে আমি ঢেলে নেওয়ার পর এটাকে স্প্যাচুলার সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এটাকে কিছুটা ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা হওয়ার আগেই এটার উপরে আমি ছুরির সাহায্যে একটু কাট লাগিয়ে নিচ্ছি। এভাবে একটু কাট লাগিয়ে নিলে আপনারা যে সাইজে এটাকে কেটে নিতে চান সেই সাইজে খুব ইজিলি ভেঙে নিতে পারবেন। তবে এভাবে কাট লাগিয়ে না নিলে কিন্তু যখন এটা শক্ত হয়ে যাবে তখন আর এটাকে পছন্দ মতো সাইজে কেটে নিতে পারবেন না, তখন এটাকে ছোট ছোট টুকরা করে ভেঙে নিতে হবে। আমি সম্পূর্ণটার ওপরে বরফি শেপে একটু কাট লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চারকোনা শেপেও কেটে নিতে পারেন। আমার বাদাম টানাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আমি একটু ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে আর এটা খেতে যে কতটা মজার হয় আপনারা সবাই কম বেশি জানেন। রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আপনারা চাইলে গুড় বা চিনি যে কোনোটা দিয়ে তৈরি করতে পারবেন। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।